মানুষ কয় হাতের মধ্যে আসমানের চান পায়া গেলেও মানুষ ওই চানের ভেতরে খুঁজা পায় কলঙ্ক, খুঁজা পায় খুঁত। আমি ফুল হইয়া তোমার ফুলদানিতে ফুইটা থাকতে চাইছিলাম, তুমি ভুল ভাইবা আমারে রাখলা পায়ের তলায়। আমি ছুইটা গেলাম তোমার কাছে তোমার প্রয়োজনে। সুখের দিনে না হোক দুঃখের দিনে হইলেও মুইছা দিছি নরম হাতে তোমার নয়ন জল। অথচ তুমি এমনভাবে ব্যবহার কইরা আমারে ছুঁইরা ফালাইয়া দিলা যেন আমি একটা পরিত্যক্ত টিস্যু পেপার, যেন আমি কোনো উচ্ছিষ্ট বাসি খাবার। দুনিয়ার মধ্যে মায়ের পরে এমন মানুষ কোথায় পাইবা কও? কে তোমারে করব আমার মতন এত যতন, এত মোহাব্বত? কে তোমারে রাখবো তার যাবতীয় প্রার্থনায়? কে দাঁড়াইব অমন বুক পাইতা তোমার লাইগা প্রবল ধাপে তেড়ে আসা দুনিয়ার ঝড়ের বিরুদ্ধে? আমি তো চিরকাল হৃদয়ের পক্ষে ছিলাম, ছিলাম তোমার পক্ষে। আমারে হেলায় হারাইয়া তুমি তো শুধু আমারে হারাও নাই সোনা, তুমি হারাইয়া ফেলছো একখানা বিশ্বস্ত কাজ। তুমি হারাইয়া ফেলছো এমন একখান মানুষ যে তোমার হাতে খুন হইব জানবার পরেও খোদার কাছে কামনা করে তোমার সফলতা, যে তোমার হাতে খুন হইব জানবার পরেও খোদার কাছে কামনা করে তোমার সফলতা।